পৃথিবীতে ঋতু পরিবর্তনের কারণ কি? পৃথিবীতে ঋতু পরিবর্তনের প্রধান কারণ হল পৃথিবীর অক্ষের কাত হওয়া এবং সূর্যের চারিদিকে এর বার্ষিক গতি। পৃথিবীর অক্ষটি তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি কোণে হেলে আছে, যা এর কক্ষপথের সমতলের সাথে একটি কোণ তৈরি করে। এই কারণেই পৃথিবীর বিভিন্ন অংশ বিভিন্ন সময়ে সূর্যের দিকে বেশি বা কম হেলে থাকে, ফলে ঋতু পরিবর্তন হয়। এই ঋতু পরিবর্তনের কারণগুলি সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। এক, পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির জন্য দিন রাত্রি সংঘটিত হয়। এর ফলে উষ্ণতার তারতম্য ঘটে ও ঋতু পরিবর্তন হয়। পৃথিবীর আবর্তন গতি না থাকলে অর্ধেক পৃথিবীতে চিরগ্রীষ্ম ও অর্ধেক পৃথিবীতে চিরশীত বিরাজ করত। দুই, পৃথিবীর পরিক্রমণ গতি। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে ঘুরতে ঘুরতে একটি নির্দিষ্ট উপবৃত্তাকার কক্ষপথে সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে, যা পরিক্রমণ গতি নামে পরিচিত। এই পরিক্রমণ গতির জন্য ভূপৃষ্ঠের বিভিন্ন অংশে বছরের বিভিন্ন সময়ে সূর্যরশ্মি প্রাপ্তির তারতম্য দেখা যায়, যার দরুন ঋতু পরিবর্তন সংঘটিত হয়। তিন, সূর্যের আলো সরাসরি পতিত হওয়া। যখন সূর্য উত্তর গোলার্ধের দিকে বেশি হেলে থাকে, তখন উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল এবং দক্ষিণ গোলার্ধে শীতকাল হয়। আবার যখন সূর্য দক্ষিণ গোলার্ধের দিকে বেশি হেলে থাকে, তখন উত্তর গোলার্ধে শীতকাল এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল হয়। চার নম্বর হলো পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ। পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথের জন্য সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সারা বছর সমান থাকে না। এর ফলে উষ্ণতার পার্থক্য সৃষ্টি হয়।
পাঁচ নম্বর হলো পৃথিবীর মেরুরেখার একই দিকে অবস্থান। পৃথিবীর কক্ষতলের ওপর তার মেরুরেখার সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে সর্বদা একই দিকে অবস্থানের ফলে দিন ও রাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে। এর ফলে শীত ও গ্রীষ্মের তারতম্য দেখা যায়। এরকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.